আবহমানকাল থেকে বাংলার মানুষের ভাগ্য জড়িয়ে আছে কৃষিকাজের সাথে। তাদের প্রাণান্ত পরিশ্রমে এদেশের মাটিতে সোনা ফলে। কালের বিবর্তনে ও যান্ত্রিক উৎকর্ষের সাথে সাথে এদেশের কৃষিকাজে এসেছে বৈপ্লবিক পরিবর্তন। গরু আর লাঙল ছেড়ে প্রযুক্তির ব্যবহার মানুষের জীবনযাপন পাল্টে দিয়েছে, এনে দিয়েছে সাফল্য। আজকের এই গল্প এমনই কয়েকজন সফল মানুষকে নিয়ে। আসুন দেখা যাক তাদের ভাগ্য পরিবর্তনের কাহিনী। মোহনপুর গ্রামের আব্দুস সালাম ভাই প্রায় সতেরো বছর যাবৎ তিনি ট্রাক্টর ড্রাইভার। এত দীর্ঘ সময় এই পেশায় থেকেও তার অবস্থার খুব বেশি পরিবর্তন করতে পারেননি তিনি। সংসার বড় হয়েছে, প্রয়োজন বেড়েছে, কিন্তু আপ্রাণ চেষ্টা করেও তিনি ড্রাইভারি করে খুব বেশি আয় করতে পারতেন না। দিনে দিনে ব্যাপারটি তাকে ভাবিয়ে তুলল। তিনি ঠিক করলেন একবার শেষ চেষ্টা করে দেখবেন। নিজের সমস্ত সঞ্চয় তিনি একত্র করলেন। নিজের দীর্ঘ অভিজ্ঞতা থেকে তিনি জানতেন ট্যাফে ট্রাক্টর ইংল্যান্ডের বিশ্ববিখ্যাত মেসি ফার্গুসন এবং ভারতের tractor and farm equipments limited যৌথভাবে ভারতেই তৈরি করে। এবার লোকমুখে শুনলেন তাদের কিস্তির ব্যবস্থার কথা। আশায় বুক বেঁধে রওনা হলেন জেলা শহরের দিকে। তাকে হতাশ হতে হয়নি। ডাউন পেমেন্ট পরিশোধ করে বাড়িতে নিয়ে আসলেন TAFE forty five D I tractor. এরপর আর আব্দুস সালাম ভাইকে পেছন ফিরে তাকাতে হয়নি।